আল্লাহ তাআলা এই পৃথিবীতে মোট 104টি কিতাব দান করেছেন। তার মধ্যে ছোট কিতাব হচ্ছে 100টি, আর বড় কিতাব হচ্ছে চারটি। ছোট 100টি কিতাবের মধ্য থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে 10টি কিতাব দান করেছেন। এরপর হজরত শীষ আলাইহিস সালামকে 50টি কিতাব দান করেছেন। হজরত ইদ্রিস আলাইহিস সালামকে 30টি কিতাব দান করেছেন এবং আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 10টি কিতাব দান করেছেন। তাহলে ছোট 100 কিতাবের মধ্যে চারজন নবীকে 100টি কিতাব দান করেছেন। তার মধ্যে আদম আলাইহিস সালাম 10টি, শীষ আলাইহিস সালাম 50টি, এ হচ্ছে 60টি। তারপর ইদ্রিস আলাইহিস সালামকে 30টি, এ হচ্ছে 90টি। আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে 10টি। এ চারজন নবীকে আল্লাহ তাআলা 100 কিতাব দান করেছেন। তাহলে 104টি কিতাবের মধ্য থেকে 100টি কিতাব বাদ যাইলে আর চারটি। এই চারটি কিতাব আল্লাহ তাআলা চারজন নবীকে দান করেছেন। তাওরাত দান করেছেন হজরত মুসা আলাইহিস সালামকে, ইনজিল জাবুর কিতাব দান করেছেন দাউদ আলাইহিস সালামকে, ইনজিল কিতাব দান করেছেন ঈসা আলাইহিস সালামকে, আর কোরআনুল কারীম দান করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।